আজান হলো, আজান হলো, ফজরের আজান হলো, অলসতা ছেড়ে জাগো, ঘুম থেকে নামাজ ভালো। আজান হলো, আজান হলো, ফজরের আজান হলো, অলসতা ছেড়ে জাগো, ঘুম থেকে নামাজ ভালো। ইমানতে কও নাদিফ, কলবেতে জাগো, ইমানতে কও নাদিফ, কলবেতে জাগো। জাগো, ঘুম থেকে নামাজ ভালো। আজান হলো, আজান হলো, হলো, আজান হলো, আজান হলো, ফজরের আজান হলো, অলসতা ছেড়ে জাগো, ঘুম থেকে নামাজ ভালো। স্মৃতিটা করো, অসুল ছাড়ো গরমিনী সমাজ, স্মৃতিটা করো, অসুল ছাড়ো গরমিনী সমাজ। হতে পারো জহরেতে জানাজার নামাজ, হতে পারো জহরেতে জানাজার নামাজ। ইমানেতে কও নাদিফ, কলবেতে জাগো, ইমানেতে কও নাদিফ, কলবেতে জাগো, অলসতা ছেড়ে জাগো, ঘুম থেকে নামাজ ভালো। আজান হলো, আজান হলো, ফজরের আজান হলো, অলসতা ছেড়ে জাগো, ঘুম থেকে নামাজ ভালো।